হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সকলেই ভীষণ ভালো আছো। তো আমিও খুব ভালো আছি। আর আমি প্রিয়া, আমার চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সবাইকে জানাই অনেক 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 ভালোবাসা। তো ফ্রেন্ড, আজকে সকাল থেকে তোমাদের সাথে ভিডিওটা স্টার্ট করিনি। তো আজকে এখন বাজে হচ্ছে এগারোটা চল্লিশ, পৌনে এগারোটার মতো বাজে, পৌনে বারোটার মতো বাজে। তো এখন থেকে আমি আমার ভিডিওটা স্টার্ট করছি। তো তোমরা কে কেমন আছো অবশ্যই জানিও। আর যা রোদ গরম পড়েছে গো, প্রচণ্ড গরম, পুরো মানে মরে যাওয়ার মতো অবস্থা, এত কষ্ট হচ্ছে গরমে। আর একটু করে বৃষ্টি হচ্ছে, আর ঠান্ডা হচ্ছে না, আরও গরমটা যেন বাড়ছে। আর বৃষ্টির মতো বৃষ্টি হচ্ছে না, অল্প একটু হচ্ছে, আর গরমটা আরও বেড়ে যাচ্ছে। তো তোমাদের ওদিকে গরমের কি অবস্থা একটু জানিও। সব জায়গাতেই এই গরমটা, সব জায়গাতেই মানে মানুষকে পুরো শেষ করে দিচ্ছে গো। যারা বাইরে বাইরে কাজ করে তাদের কি কষ্ট। তো দেখো আমার স্নান টান সব কিছু কমপ্লিট হয়ে গেছে। তো সকালের কাজ, আজকে সকাল থেকে ভিডিওটা স্টার্ট করতে পারিনি, তার কারণ হচ্ছে খুব ব্যস্ততার মধ্যে কাটে আমার সকালটা। তো আমার জানো একটা ছোট বাচ্চা আছে, তো অনেক চেষ্টা করেও হলো না আজকে। ওই জন্য ভাবলাম একবারে স্নান টান করে সমস্ত কাজ কমপ্লিট করে যখন একটু রেস্টের টাইম পাবো, একটু নিজের জন্য একটু সময় পাবো, তো তখন বসে তোমাদের সাথে একটু কথা বলবো। আর ফ্রেন্ডস, কদিন ধরে তোমাদের সামনেও সেইভাবে আসতে পারিনি একটু ব্যস্ততার কারণে। আর কদিন একটু বাইরে বাইরে যেতে হচ্ছিল, তো আমার একটু মানে ব্যাংকের সমস্যা হয়েছিল, তো কদিনই একটু বাইরে বাইরে যেতে হয়েছিল, তার জন্য আমি ঠিকমতো ভিডিও করতে পারিনি। তো এখন মোটামুটি সব প্রবলেমগুলো সব মেটেনি, তবে কিছুটা মিটেছে আর কিছুটা এখনও বাকি আছে। তো আর সামনে তো পুজো চলে এসছে, মানে রোজই এখান ওখান বেরোতে হচ্ছে টুকটাক করে, ওই জন্য ঠিকমতো সময় পাচ্ছি না জানো তো, মানে সামনে এসে তোমাদের সাথে কথা বলার মতো ঠিকমতো সময় পাচ্ছি না। তবে আমি চেষ্টা করছি যে তোমাদের সামনে কথা বলার। আর দেখো আমার ছেলে কত দুষ্টু করছে, দেখবে? এ দেখো ওই ওর বাবার চশমা নিয়ে, বাবু এদিকে তাকা, হাই বলো, হাই। তো ওর বাবার ওর বাবার চশমাটা নিয়ে ও এখন খেলা করছে। ওরও স্নান খাওয়া সব কিছু হয়ে গেছে। তো এই দুদিন জানো তো, দুদিনই একটু বাইরে বেরিয়েছিলাম। তো রবিবার দিন গেছিলাম একটুখানি রেস্টুরেন্টে, তো তোমরা সেই ভিডিওটা পেয়েছো, তোমরা দেখেছো। আর যারা যারা দেখোনি তারা প্লিজ গিয়ে দেখে নাও আমার চ্যানেলে। আমার চ্যানেলের নাম হচ্ছে Priya Ghosh, তো তোমরা প্লিজ একটু দেখে নাও। আর কালকে গিয়েছিলাম হচ্ছে একটু, তো কালকে গিয়েছিলাম একটু শপিং করতে, মানে শপিং বলতে অল্প টুকটাক একটু কেনাকাটা করতে গিয়েছিলাম। তো অল্পই একটু কেনাকাটা করেছি, তো যেটা করেছি তোমাদের সাথে আমি অবশ্যই শেয়ার করব। তো এই যে আমার ছেলের জন্য একটা জামা কিনেছি, বলে দাও জামাটা কেমন হয়েছে তোমার?
ওষুধ নিয়ে খেলে না বাবা, রেখে দাও রেখে দাও। তো ওর জন্য একটা জামা প্যান্ট নেওয়া হয়েছে, আর নিয়েছি যা টুকটাক নিয়েছি, তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। তো তোমাদেরকে তো দেখাবোই, এই ভিডিওতেই দিয়ে দেবো কেমন। তো যা কেনাকাটা করেছি দেখাবো। আর অল্প একটু হয়েছে, এখনও অনেক কিছুই বাকি আছে, তো যেটুকু যা হয়েছে সেটুকু একটু একটু করেই তোমাদেরকে দেখাবো। যেমন একটু একটু করে কিনছি তেমন একটু একটু করেই তোমাদেরকে দেখাবো। তো ফ্রেন্ডস চলো, এই দেখছো, এই দেখো কত বদমাইশি করছে। ও দেখো খালি রেখে দাও, ওটা রেখে দাও, দেখছো কেমন দুষ্টু করছে। তো চলো তোমাদেরকে একটু একটু করে শপিংগুলো শেয়ার করি, দাঁড়াও।
তো ফ্রেন্ডস দেখো, আমি ভিডিওর মাধ্যমেই তোমাদের দেখাচ্ছি, কারণ আমার ছেলে না এখানেই আছে, খুব দুষ্টু করছে, খুব ঝামেলা করছে, তার জন্য ক্যামেরাটা সামনে নিয়ে যে তোমাদের খুলে সেইভাবে দেখাবো, তো খুব ঝামেলা করছে, সব কিছু ছিঁড়ে দিচ্ছে। তো ওই জন্য আমি ভিডিওটা করে নিলাম, তারপর আমি ভয়েস ওভার দিচ্ছি। তো দেখো তো এই জামাটা কেমন হয়েছে। এটা হচ্ছে আমার ভাগ্নির জন্য, মানে আমার ননদের মেয়ের জন্য এই জামাটা কিনেছি। তো আমার তো খুব পছন্দ হয়েছে, আর তার থেকেও বেশি পছন্দ হয়েছে ওর মামার, মানে তোমাদের দাদাভাইয়ের। তো দেখো জামার কালারটা কত সুন্দর, আর মেয়েটা বাচ্চা, ওর সাত বছর বয়স। তো দেখো কেমন হয়েছে জানাবে। আর এই শাড়িটা নেওয়া হয়েছে আমার ভাইয়ের বউয়ের জন্য। তো এই শাড়িটা কেমন হয়েছে তোমরা জানাবে, আর কালারটা কেমন তোমরা অবশ্যই জানাবে কেমন। তো শাড়িটা একটুখানি খুলে তোমাদের সাথে শেয়ার করছি। তো ওর তো নতুন বিয়ে হয়েছে, এবছর প্রথম পুজো, তো আমার ইচ্ছে ছিল আরও একটু ভালো কিছু দেওয়ার। তো দেখো এই শাড়িটাই কিনলাম, তো এটাও ভালো শাড়ি। তো তোমরা জানাবে যে শাড়িটা কেমন হয়েছে। আর এরকম একটা শাড়ি আমার হয়েছে, মানে ও আমার বাপের বাড়ি থেকে কিনেছে, তো আমার হয়েছে এরকম একটা কালারের শাড়ি, তো এটা ওকে দিলাম, তো দুজনারই হয়ে গেল একই রকম শাড়ি। তো দেখো কেমন লাগছে, এটার সাথে ম্যাচিং করে একটা ব্লাউজ কিনেছি, তো ব্লাউজটা কেমন লাগছে একটুখানি জানাবে। আর শাড়িটা কেমন, শাড়িটার কালারটা কেমন লাগছে জানাবে। জানি না যে ক্যামেরাতে কীরকম লাগছে, কিন্তু এমনি সামনে থেকে ভীষণ সুন্দর লাগছে কালারটা, আমার তো খুব পছন্দ হয়েছে। তো তোমরা কিন্তু অবশ্যই জানাবে। আর এই দেখো এটা হচ্ছে, তোমরা বুঝতেই পেরেছো এটা আমার ছেলের। তো দেখো এই জামাটা পছন্দ করে কিনলাম, জামাটা খুব সুন্দর, মানে জামার কাপড়টা কোয়ালিটিটা খুব সুন্দর। আর এটা হচ্ছে প্যান্ট, তো কটন জিন্স টাইপের প্যান্টটা। আর এই একটা শাড়ি কিনেছি, এটা এমনি ছাপা শাড়ি, নর্মাল শাড়িটা দেখে খুব পছন্দ হলো তাই নিলাম। তো কেমন লাগছে জানাবে শাড়িটা, এটা আর খুললাম না। আর এখানে দুটো ব্লাউজ আছে, তো এইগুলো নিয়েছি, মানে যেগুলো যা কেনাকাটা করেছি সবটাই তোমাদের সাথে শেয়ার করছি। তো এখানে দুটো ব্লাউজ আছে, তো দুটো দুরকম কালারের নিলাম, কেমন লাগছে জানাবে, আর কোনটা বেশি ভালো লাগছে সেটাও কিন্তু জানাবে।
আর এখানে দেখো এই দুটো হচ্ছে নাইটি। তো সব কিছু যখন তোমাদের সাথে শেয়ার করছি তখন এটাও শেয়ার করে দিলাম। তো এই দুটো হচ্ছে নাইটি, তো দুটো দুরকম কালারের নিয়েছি, কোনটা বেশি ভালো লাগছে তোমরা জানাবে কেমন। তো দুটো পছন্দ করলাম। তোমাদের দাদাভাই, আমার বেশিরভাগ ড্রেস তোমাদের দাদাভাই পছন্দ করে, তো এটাও ওই পছন্দ করলো, দুটোই ওর পছন্দের। আর দেখো এই একটা শাড়ি নিয়েছি, এগুলোকে কি বলে জামদানি, তো তসর জামদানি। তো এরকম এই একটা শাড়ি নিয়েছি। তো শাড়িটা দেখতে খুব ভালো লাগলো তাই নিলাম। এখনও জানি না যে কোনটা কাকে দেবো না দেবো, কী হবে কিছুই জানি না। তো শাড়িটা পছন্দ হলো একটা নিলাম। তো এখনও সব কিছু তো কেনাকাটা কমপ্লিট হয়নি, এখনও অনেক বাকি আছে, টুকটাক করে যেগুলো যা হচ্ছে তো তোমাদের সাথে এগুলো শেয়ার করছি। তো তোমরা জানাবে যে কেমন হয়েছে।
তো ফ্রেন্ডস, তোমরা দেখতেই পারলে যে যে অল্পটুকু কেনাকাটা হয়েছে সেগুলোই তোমাদের সাথে শেয়ার করলাম। তো এখনও এই শুরু হয়েছে, এখনও সব কিছু কেনাকাটা হয়নি। তো একটু একটু করে কিনবো, তোমাদের সাথে একটু একটু করে শেয়ার করব। তো আজকের ভিডিওটা এমনিতেই অনেকটা বড় হয়ে গেছে, তো আর তোমরা কিন্তু জানাবে হ্যাঁ যে মানে যে কেনাকাটাগুলো করেছি কেমন হয়েছে। তো আজকের ভিডিওটা আর বেশি বড় করছি না, নেক্সট ভিডিওতে তোমাদের সাথে আবার দেখা হবে, আবার কথা হবে। তো ততক্ষণ তোমরা সকলে ভালো থেকো, আর জানাবে কিন্তু অবশ্যই। আর আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবে, আর চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে দেবে। তো ফ্রেন্ড, আজকের মতো টাটা।